বিডিআর বিদ্রোহ বিস্ফোরক দ্রব্য মামলার সতেরো বিশেষ পাবলিক প্রসিকিউটরের নিয়োগ আদেশ বাতিল করেছে সরকার। বৃহস্পতিবার আইন ও বিচার বিভাগের সলিসিটর অনুবিভাগের আদেশে এ তথ্য জানানো হয়। বলা হয়, লালবাগ থানার মামলা নম্বর পঁয়ষট্টি দুই হাজার নয় সালের আটাশ ফেব্রুয়ারি হতে উদ্ভূত বিডিআর বিদ্রোহ বিস্ফোরক দ্রব্য মামলার সতেরো জন বিশেষ পাবলিক প্রসিকিউটরের নিয়োগ আদেশ বাতিল করা হলো। নিয়োগ বাতিল হওয়া পাবলিক প্রসিকিউটর হলেন মোশাররফ হোসেন কাজল, শেখ বাহারুল ইসলাম, গাজী জিল্লুর রহমান, আব্দুল জলিল আফরাদ কবির, এ কে এম তৌহিদুর রহমান, মোক্তার হোসেন, আমিনুর রহমান খান, জেবুন্নেসা আক্তার খাতুন, মঞ্জুর মোহাম্মদ শাহনেওয়াজ, লাইজু ইয়াসমিন, লাকি আক্তার ফ্লোরা, মাসুদ রানা, শাহজাহান, শাহানা বেগম, ফিরোজ আহমেদ, ওমর ফারুক এবং হাবিবুর রহমান। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি বিডিআর সদর দপ্তরে সংঘটিত বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ মোট চুয়াত্তর জন নিহত হন। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন তোলে ওই ঘটনা। এ ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। হত্যা মামলায় খালাস বা সাজাভোগ শেষে বিস্ফোরক মামলার কারণে মুক্তি আটকে আছে চারশো আটষট্টি বিডিআর সদস্যের। হত্যা মামলায় দুই হাজার তেরো সালের পাঁচ নভেম্বর আটশো পঞ্চাশ জনের বিচার কাজ শেষ হয়েছে। এতে একশো বান্ন জনের ফাঁসি, একশো ষাট জনের যাবজ্জীবন ও দুশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। খালাস পান দুইশো আটাত্তর জন। দুই হাজার সতেরো সালের সাতাশ নভেম্বর সেই মামলার ডেথ রেফারেন্স ও আপিলের রায়ও হয়ে যায় হাইকোর্টে। তাতে একশো উনচল্লিশ আসামির মৃত্যুদণ্ড বহাল রাখা হয়। যাবজ্জীবন সাজা দেওয়া হয় একশো পঁচাশি জনকে এবং বিভিন্ন মেয়াদে দুশো আটাশ জনকে সাজা প্রদান করা হয়। এছাড়া দুশো তিরাশি জনকে খালাস দেওয়া হয়। হাইকোর্টের রায়ের পূর্বে পনেরো জন সহ মোট চুয়ান্ন জন আসামি মারা গেছেন। হত্যা মামলায় হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে দুশো ছাব্বিশ জন আসামি আপিল ও লিভ টু আপিল করেছেন। অন্যদিকে হাইকোর্টে তিরাশি জন আসামির খালাস এবং সাজা কমানোর রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করেছে রাষ্ট্রপক্ষ। এসব আপিল ও লিভ টু আপিল এখন শুনানির অপেক্ষায়। শাসন ক্ষমতার পরিবর্তনে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বিডিআর বিদ্রোহের ঘটনার তদন্ত পুনরায় শুরুর দাবি ওঠে।